আসসালামু আলাইকুম। আজকে রেসার ট্রেনিং দেবো, দেখবেন এই যে এত সুন্দর মনে করেন যে ট্রেনিং দেওয়া হয়েছে তা মানে বলার মতো না। তো এটা আপনাদেরকে দেখাবো। এই যে আছে আর দুইটা ওই যে তলায়। তো হচ্ছে আমি ট্রেনিংটা কি এদের আমি দেখাচ্ছি। এদের ডাকার সাথে সাথে এক তুড়িতে চলে আসবে, এত সুন্দর ট্রেনিং হয়েছে এদের। তো কবুতরটি হয়তো বা মদ্দা কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না, মদ্দা হবে কি মেয়ে হবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাই দেবেন। দেখেন সোয়ান যাচ্ছে, ওদের আবার কিন্তু আমাকে ব্যাগে চলে আসলো। এই যে খাচ্ছে, আমি একে অনেক দূরে দিয়ে আসবো, আবার চলে আসবে আমার কাছে। মামা নিয়ে যাও। ওই যে সোয়ান নিয়ে যাচ্ছে আস্তে আস্তে ওর। তো আয় আবার চলে আসলো কবুতর। কিন্তু আল্লাহর রহমতে সুন্দর আমার হচ্ছে ট্রেনিং, অনেক ভালো ট্রেনিং হয়েছে। সোয়ান এটা আবার নিয়ে যাবো, অনেক দূর নিয়ে যাবো।
তাহলে আমার ছবি উঠে এদিকে ফেলে।
তো কবুতর ও নিয়ে যেতে পারতেছে না, সাথে সাথে আবার ঘাড়ে চলে আসতেছে। তো আমি এই ট্রেনিংটা আবার দিয়েছি হচ্ছে এক ভাই হচ্ছে বলেছিল যে হচ্ছে ঘাড়ে বসে না কেন, তো তার জন্য আমি হচ্ছে এই ট্রেনিংটার ফুল দিয়ে দিছি। তো এখন কোনো আল্লাহর রহমতে সমস্যা হবে না, সবসময় ঘাড়ে থাকবে। এই যে সোহান, এটা আবার অনেক দূরে নিয়ে যাও তো, ধরে নিয়ে যাও এবার ভালো করে করো, অন করেছ? তো এবার আমি সোহানের কাছে দেবো। সোহানের কাছে এমনি চলে গেছে, সোহানের কাছে দেবো। সোহান একটু সামনে গিয়ে হচ্ছে দাঁড়াবে, আমি ডাকবো, কবুতর আবার চলে আসবে হাতে। তো এটা আপনাদেরকে একটু দেখাই। রাজা তো দেখলেন এইভাবে চলে আসবে। তো আমি আবার হচ্ছে অনেক দূরে পাঠাই দেবো সোহানের কাছ দিয়ে। শোনাও, ও যাক, ওই যে গেছে, আমি ওর ডাকবো, ও আবার আসবে, আমি ওটা রেখে দেবো। ওটা হচ্ছে ট্রেনিং শেষ, তো ওটা খাওয়ানো হয়ে গেছে, আরেকটা বের করে হচ্ছে ট্রেনিং দেবো। আয় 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 রাজা। তো এই যে চলে আসলো, সাথে সাথে চলে আসলো। তো আমি ওটা ভিতরে রেখে দিয়ে আর একটা বের করবো। তো দেখেন সোহান ওই গিরিবাসটা বের করো। হ্যাঁ যে গিরিবাসটা বের করতেছে, থাক ওইটাই থাক, ওইটাই থাক, যেটা বের করছে ওইটাই থাক, এটা ভিতরে ভরে দাও। এই যে এটা ভিতরে বুদ্ধি।
আমরা এটা কিনে চলে যাব।
তো সোহানের কাছে ওই যে দেখেন আমি কবুতরটা ডাকবো, একবারে চলে আসবে, ডাকাই লাগেনি চলে গেছে। ঠিক আছে, এটা এখনো খুঁটে খাতে পারে না এখনো, তো অনেক বয়স হয়ে গেছে তারপরেও খুঁটে খাতে পারে না। এই দেখেন আমি ডাকবো, একবারে চলে আসবে। আহ টিটো, একবারে চলে আসলাম। আবার নিয়ে যাও মামা, এটা মামা একবার টিটুর নাম মনে এসছি মামা, বুঝছো? ওই দেখেন আমি ওর নাম ধরে ডাকবো, চলে আসবে। হ্যাঁ, আহ বিট্টু, ওই বিট্টু, বিট্টু, আহ বিট্টু, টিটু, এই যে চলে আসলো। এই তো আসার সাথে সাথে একটু খাতে দিতে হবে। তো আমার কাছে আইসে আমি এটা সাথে সাথে খাতে দেবো, এভাবে রেখে তার নাম ধরে খাতে দেবো। আহ বিট্টু, আহ বিট্টু, আহ এই খাতে দিলাম। তো ওর হচ্ছে অভ্যেস হয়ে যাবে। এটা হচ্ছে মদ্দা, দেখেন ডাক, এটা কিন্তু মদ্দা, খুব সুন্দর কবুতর। তো আমি থুয়ে ডাকবো, দেখেন আসে কিনা আমার কাছে।
চলে আসবেন।
সাথে সাথে কিন্তু চলে আসলো, ডাকা লাগবে না। দেখছেন ও আইসে, আমি ওর আবার খাতে দেবো। হ্যাঁ এটা আমি আবার থুয়ে আসবো। তো কবুতরটি ওই একটু তো এইভাবে মনে করেন যে পেট ভরাতে হবে, কিংবা আরেকজন থাকবে তো তার কাছে দিতে হবে, সেইটি কিন্তু হচ্ছে কবুতরটি হচ্ছে ধরে রাখবে, মানে ঘাড়ে রাখবে, আপনি ডাকবেন ও আসবে, ওইভাবে খাতে দেবেন, তাহলে সবসময় ঘাড়েই থাকবে। তো এবার আমি হচ্ছে আরেকটা কবুতর আছে, আমি ওইটা বের করব। তো ওইটাও দেখেন কেমন টেম। হচ্ছে গিরিবাসটা, এটা হচ্ছে গিরিবাস। গিরিবাসটা কিন্তু খুঁটে খেতে পারে, এই যে খুঁটে খাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে ভালো টেম আমার, বুঝছেন? এটা মদ্দা, ডাকটা দেখেন সুন্দর ডাক, দেখছেন কত সুন্দর দেখতেছে। তো এটা কেমন টেম আপনাদেরকে আমি একটু দেখাই।
থোয়ার সাথে সাথে কিন্তু চলে আসতেছে। তো এটা সব সময় ঘাড়েই থাকে, ঘাড়ের তো নড়ে না এটা, ঠিক আছে? দেখেন কত সুন্দর কবুতর এটা। এটাও কিন্তু একইভাবে ট্রেনিং দিয়ে খাওয়াতে হবে। এই শোন, এই এসো এদিকে এসো আবির। তো আমি আবিরের কাছে দেবো, আবিরের কাছে দিয়ে আমি ডাকবো, দেখবেন চলে আসবে। ওই সামনে যাও তো, হাঁটো। ওই দেখেন ওই যাচ্ছে ওই, হ্যাঁ ওখানে দাঁড়াও। তো হচ্ছে গিরিবাসটা ওই যে আমি ডাকার সাথে সাথে কিন্তু চলে আসবে। তো ডাকাও লাগলো না, একবারে কিন্তু চলে আসছে আমার কাছে। কেন ওরা আমি হাতে করে খাওয়াই বিদায় ও কিন্তু চলে আসে। তো যে নিবেন সে এখনই ফোন দিবেন, আর না হলে পরে কিন্তু সেল হয়ে গেলে আর দিতে পারবো না, কারণ অনেকটা করেছিলাম, আপনারা হয়তো জানেন। তো কবুতর সব কিন্তু সেল হয়ে যাচ্ছে। এই গরম পড়তেছে, এই গরমে কিন্তু সব সেল হয়ে যাবে। তো আপনারা এখনই হচ্ছে ফোন দিবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো সব কটা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালাম।